আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমাফ্রোজ কোম্পানির আয়ন 1500 VA IPS। প্রিয় দর্শক, অনেকেই দেখা যায় 10টা ফ্যান, 10-12টা লাইট একসাথে চালু করতে চান, অনু রাউটার, সিসি ক্যামেরা একসাথে চালাতে চান, দুইটা ব্যাটারির মাধ্যমে লং টাইম ব্যাকআপ পেতে চান, তারা কিন্তু রহিমাফ্রোজ কোম্পানির এই আইপিএসগুলো নিতে পারেন। এই আইপিএসগুলো pure sine wave, digital display, 100% UPS mode কাজ করে এবং 100% কপার ট্রান্সফরমার দ্বারা তৈরি। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো এখন হয়তো মার্কেটে নেই, এখন মার্কেট আউট, কিন্তু এর পারফরমেন্স এতটাই ভালো যে যারা ব্যবহার করেছে তারা এখনো মনে রেখেছে। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো আমরা একটি লট পেয়েছি, অফিসিয়াল লট, প্রায় 30 পিসের মতো মাল পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাল ফুল ফ্রেশ, একদম কোনো প্রকার সার্কিটে কাজকর্ম করা হয়নি, ফুল ফ্রেশ। এখানে যেমন এক লাইন দেখতে পাচ্ছেন, পিছনে আর এক লাইন এবং এইখানে আছে এক লাইন। 30 পিস মাল পেয়েছি। এতটা মানে ফ্রেশ মাল আসলে পুরানের জগতে খুব কম পাওয়া যায়। প্রিয় দর্শক, এটা একটি অফিস থেকে নেমেছে মালগুলো। আপনারা জানেন অফিসে ব্যবহার করলে দেখা যায় দুইটা ব্যাটারি লাগিয়েছে, 4 থেকে 5 বছর পর ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে, তখন ব্যাটারি এবং আইপিএস সবগুলো তারা চেঞ্জ করেছে। একটা নির্দিষ্ট সময় পর কিছু সরকারি অফিস বা বেসরকারি অফিস আছে, অফিসগুলোর কিন্তু ইলেকট্রনিক যেসব ডিভাইস বা সামগ্রী আছে এগুলো একটা নির্দিষ্ট সময় পর চেঞ্জ করে। এই মালগুলো সেই চেঞ্জের মাল। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো 100% ওকে, এটাতে কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি নাই। 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা এই আইপিএসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে। প্রিয় দর্শক, এই মালগুলো যখন মার্কেটে ছিল তখন একটা আইপিএস এর মূল্য ছিল 35 থেকে 40 হাজার টাকা। এই মালগুলো ব্যবহার হয়েছে, দেখা যায় 3-4 বছর ব্যবহার হয়েছে। ব্যবহার হলেও এই মালগুলোর কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। আমরা এই আইপিএস গুলো এখন মূল্য নিচ্ছি মাত্র 12,000 টাকা। প্রিয় দর্শক, মাত্র 12,000 টাকায় আপনারা কিন্তু রহিমাফ্রোজ কোম্পানির ion 1500 VA 1200 watt load capacity সম্পন্ন আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রত্যেকটা মাল 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। প্রিয় দর্শক, 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনারা নেওয়ার পর যদি 3 মাসের ভিতরে কোনো সমস্যা হয়, ভেতরে জ্বলে যায়, পুড়ে যায়, সেটা আমি দেখবো ইনশাল্লাহ। যদি মেরামতের অযোগ্য হয় আমি কিন্তু সেটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মালগুলো ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তবে এই আইপিএসগুলো ওজন আছে প্রায় 17-18 কেজি। আপনারা পারলে এসে পরিবহনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এসে পরিবহনটা ভাড়া একটু বেশি নিলেও তাদের সার্ভিসটা আমার পছন্দ হয় ব্যক্তিগতভাবে। তারা সঠিক সময়ে পণ্য ডেলিভারি দেয় এবং পণ্য ক্ষতিগ্রস্ত কম হয়। প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন আমার কাছে আয়ন সিরিজের প্রায় 30 পিসের মতো মাল এখানে রয়েছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করে কথাবার্তা বলে তারপর কিন্তু মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।